এ হাসেম, তুই ওরম কোলায় বই রইস কা? তোর তো মনে হয় চিন্তা চিন্তা লাগে, কিসের এত চিন্তা করো? চেহারা টেহারাতে সব আউলেই গেছে, কি খবরটা আবার কি একটু কহ দেই।
জমাদ্দার ভাই, ওই গরু লইয়া আইছি কোলায়, দুটো ঘাস খামো, গরু বানতে আইছি। হ্যাঁ, কি আর ভাই, দুঃখের কথা কমু কার লাগে কট। পাটোয়ারির দোকানে সুদে এটা আনছিলাম তিন চার মাস আগে, সুদটা দিতে দিতে পারি নাই। তার আগে একটু আনছি দিছি, পোতাহারা অবস্থা। এখন যে চাপ দিয়েছে উনি, এখন কেমনে কি কর্ম কি করতে পারি না। এখন বাপের এই ভিডে বডিয়াও মনে হয় বেচা লাগবে, ফসলাদি কোলায় হয় নাই, মানে দু একটুখানি বর্গা বইসই ওই হেড দিয়ে কোনো রকম বউ মাই বলেই খাই।
এ ভাই, সুদ তো একটা সামাজিক ব্যাধি রোগ, এই কাজ তুই করতে গেছো কা? এটা তো খালি তোরে না, পুরো সমাজটারই ধ্বংস করিয়া লাইছে এই সুদে।
সবই বুঝি জমাদ্দার ভাই, কন তো কত মানের দ্বারে এই দুইশো চারশো পাঁচশো টাকা চাইলাম, কেউ রাজি হইল না যে এই দুইশোটা আছে তা তুমি নেও। দিশে দিশে না পাবেন কি করব, লাস্টে ওই পাটোয়ারিদেরই যাওয়া লাগছে, হাত পাও ধরে এরপর কিছু টাকা আনছি আমার কাছ থেকে সুদ।
আজ গো হাসে মেরা আমার কথা টাহা লইয়া পোতের দিক চাইয়ে থাকতে থাকতে চোখ গেছে ব্যথা হইয়া, আমার তো কোনো নাম গন্ধই নাই। উই দেই আইতেছে।
আসসালামু আলাইকুম পাটোয়ারি সাহেব, ভালো আছেন?
কি হাসেম মিয়া, আছো কেমন ভাই? তা তোমার তো কোনো খোঁজ খবরই নাই। টাকা দেওয়ার কথা গত মাসে তুমি টাকা দিলা না, এ মাসে টাকা দেওয়ার কথা আরো দুই দিন আগে। টাকা দিয়ে কি তোমার কথা ঠেকছি নাকি? এটাও তো মোর একটা ব্যবসা নাকি?
পাটোয়ারি সাহেব, আপনি তো আমার সব খবরই জানেন, কোলায় কোনো ফসল আদি হয় নাই, ধান হয় নাই, আর আপনার তো নিয়েও আমি ঠেকছি, আপনিও দিয়ে ঠেকছেন। আপনার টাকা আমি গুছিয়ে দিই মনে অল্প কিছুদিনের মধ্যে, একটুখানি সময় দেন।
হ্যাঁ সুমন মিয়া, তুমি বও বও বও।
পাটোয়ারি সাহেব, সুদের টাকা দিয়ে তো বাড়ি গাড়ি সুন্দরী করছেন, খুব আরাম আছে চলতে আছেন, কিন্তু একটাবার ভাববে দেখছেন যে কতগুলো ফ্যামিলি আপনি ধ্বংস করছেন? এই ব্যবসা ছাড়েন এখন।
তুমি কেডা? তোমার দ্বারা কি আমি জিজ্ঞেস এগুলা কি হরমু না হরমু? আরে টাকা নেওয়ার কাল তো কোনো মানুষ নাই মোর দ্বারা। এখন আরে লইও আরে লইও শালি শালিশ জ্বালাইছে নাকি? টাকা দিয়ে মুই ঠেকছি। আরে হনো, এটা মোর ব্যবসা,
না
ভাই, এটা কোনো ব্যবসা না, এটা একটা মানুষের লাশ বানানোর আপনার কাহিনী শুরু করছেন।
এটা তোমার মোরে বুঝান লাগবে না, মুই ভালো রে বুঝি। আর এই ব্যবসা একদিন না, আজকে পনেরো বছর হইলে এই ব্যবসা হই, তোমার আমার এই এর বুঝ বুঝান লাগবে না, তুমি তোমার কামে যাও।
পাটাই সাহেব, রাগারাগি করেন না, রাগারাগি করলে তো টাকা গুছ হইবে না। আপনার টাকা আমি অল্প কিছুদিনের মধ্যেই দিয়ে দিব আমি।
তোমার আগে কি আনলে তুমি সব ভুলে গেছো? আগে তুমি একটা নাড়ার ঘরে থাকতা, এখন টাইলস করা বাড়ি করছো, বাড়ি খাও, এসি রুমের মধ্যে এত কিছু করছো, এত সবই তো মানুষের রক্ত চুষে করছো, তো সবই তো তোমার রক্ত চোষা টাকা। ভালোই যাও, তোমার বিরুদ্ধে যেন অ্যাকশন না নেওয়া লাগে।
কি এবারে তোরে তুমি ওই আমনের কইছি, তুই মোর বাড়িঘর নাম, আর তুই যা হরতে রয় তোরা যা হরতে আরো সেই মোর হরিস। আরে তুই এই বাড়ি যাই মোর বাড়ির দলিল লই তোর আমার দলিল দিবি, টাকা না পারো, টাকা যদি না দিতে পারো তুই আমার দলিল দিবি। তোর লাগে আমার আর কোনো হিসাব নিকাশ নাই, তোর লাগে হিসাব নিকাশ সব শেষ। তুই যেকাল মানুষ লই আইছো, তোর লাগে আমার আর কোনো হিসাব নিকাশ নাই। যা যা দৌড় দৌড় সর যা।
হ্যাঁ জমাদ্দার ভাই, তোমার আনলাম একটুখানি সমাধানের লাগিয়া, যে তোমার এই একটুখানি উপকার পাম, তুমি আইয়া দিলা আর একটা হট্টগোল বাজাইয়া। থাক ভাই, তোমার লাগে আমার আরো সমস্যা হইতেছে। হ্যাঁ জমাদ্দার ভাই, তুমি তুমি চলে যাও ভাই।
এ হাস্যা, তুই সব নষ্টের গোড়া, এখন আর তুই কিছু বুঝো না। এ সুদ করতে তুই ধরা গিয়েছে ল, তুই মোর লাগল কি হরে তোর দেখবো অনেক।
বাণিজ্যটা মনে হয় থাকবে না। আসলে আমিও একটু বাড়াবাড়ি বেশি করে গেলাইছি। আর করবো বা কি, এটা তো মোর ব্যবসা না। যদি গ্রামে মানে ওইরকম জানে না, কিন্তু এই যদি এই লই যদি ওরা জই জই করে, মানে রেকান উকান যায়, এই মাইয়ে জামাই আছে, পোয়া আছে, এরা তো হুনলে আমার থুইবে না। না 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 না, এত কামটা ভালো করি না। এরপর তো মানুষের আসলেও তো আমি ক্ষতি করি উপকারের নামে এত। না, এই কাজ আমি আর করবো না, কারণ এই মানিজ্যের যাতে টিকবে না, এই উপকার আমার লাগবে না।
এ সুমন ভাই, এ দাদু মুই পাটোয়ারি দাদু, একটু এই তোমার লাগ কথা আছে দাদু, একটু বাড়ি হও দাদু। না দাদু দাদু রাগন লাগবে না। আর ভাই তোমার মুই কি ফোন দিছি? মুই নিজে ফোন দিছি না তোমারে, তুমি একটু বাড়ি হও। হয় ওই হাস্যর লইয়াও, হাস্যর লইয়াও। আচ্ছা আচ্ছা আও। এ আইয়ে বউ বউ, এবার তুই এবার ওখানে বউ কা উঠে বউ। শোন ভাই শোনো, তোমার কথায় আমার চোখ খুললে গেছে দাদু। আমি আসলে ভুল করছি, তোমাকে দোনোজনের দ্বারে আমি মাপ চাই। আমি এই ধরনের কারবার আর কোনো সময় করবো না। তা দাদু একটা কথা, দাদা কোনো রকম মোর পোয়ায় জানে না আর মোর মাইয়েও জানে না, কারণ মাইয়ে জামাই যদি জানে তাহলে মোর মাইয়ের সংসারটাও ধ্বংস হয়ে যায়।
আপনি যে আপনার নিজের ভুল ধরতে পারছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর হাসু তুই দাদু মোর ক- কথায় কোনো রাগ টাগ হইস না। আর তুই এটা যা দেছো বা ইয়ারছো, তুই মুই যা নিছি আর যা পাইছি, মোর তোর প্রতি আর কোনো দাবি দয়া নাই। তোর যদি মনে চায় তুই মোর আসল টাকা দিয়ে দিস, মোর আর কোনো সুদ মুদ কিছু লাগবে না। তুই মোর আসল টাকাটা দিয়ে দিস দাদু, তোর ঘর বাড়িও মোর লাগবে না।
হ্যাঁ, আমি অল্প কিছুদিনের মধ্যে দিয়ে দিব অনেক। আপনি যে আমার সুযোগটা দিয়েছেন, এরপর আর আপনার দ্বারা কোনো কিছু আমার চাওয়ার নাই। আমি মন থেকে আপনার প্রতি আপনার দোয়া করি, আর আপনার এই টাকাটা আমি অল্প কিছুদিনের ভিতরে দিয়ে দিব অনেক পাটোয়ারি সাহেব।